আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের গল্প একটা ড্রাগন কিংকে নিয়ে, যে একটা সাধারণ মেয়ের প্রেমে পড়ে যায়। তবে মেয়েটিকে নিজের করে পাবার জন্য সে 300 বছর অপেক্ষা করেছিল, আর এর মাঝে অনেক বাধা পেরোতে হয়েছিল তাদের। মানুষ তো 300 বছর বাঁচতে পারে না, তবে কিভাবে ড্রাগন কিং তার ভালোবাসার মানুষকে নিজের করে পেল সেই কাহিনী আজ তোমাদেরকে আমি বলবো। আর এই ড্রামার নাম হলো মিস the dragon. তো চলো ড্রামাটি শুরু করা যাক। এপিসোডের শুরুতেই একটা ড্রাগনকে আকাশে উঠতে দেখি। তার পিঠে একটা সুন্দর মেয়ে বসেছিল। সে ভাবছিল, আমি তোমার সঙ্গে দেখা করেছি আর তোমাকে আবার ভালোবেসেছি, আর তুমি আমাকে সব থেকে বেশি ভালোবেসেছো। জানি না এটা স্বপ্ন নাকি বাস্তব, আমাদের হয়তো আবার দেখা হবে। এই সব কিছুই এই মেয়েটি বসে ভাবছিল আর কাঁদছিল। এইটাই হলো আমাদের এই ড্রামার মেইন নায়িকা লুইং। এখন কাহিনী 300 বছর আগে ফ্ল্যাশব্যাক দেখানো হয়। একটা গাড়িতে করে লুইং তার মালকিনের সঙ্গে যাচ্ছিল। এর নাম হলো জিয়া আর লুইং হলো তার সার্ভেন্ট। তারা দুজন বসে ড্রাগনের ভালোবাসার একটা বই পড়ছিল। তখনই তাদের উপরে কিছু মানুষ হামলা করে দেয়। তাদের গাড়িতেও একটা লোক ঢুকে পড়ে। তারা অনেক ভয় পেয়ে যায়। লোকগুলো আসলে অনেক ক্ষুধার্ত ছিল, তারা খাবার নিতে এসেছিল। এটা দেখে দয়ালু লুইং তাদেরকে সব খাবার দিয়ে দেয়। জিয়া তার পায়ে অনেক আঘাত পেয়েছিল, তাই লুইং তার পায়ে ঔষধ লাগিয়ে দেয়। এখানে দেখা যায় লুইংয়ের ড্রাগনের বই আর ড্রাগন খুবই পছন্দ ছিল। তখনই সে আকাশে একটা ড্রাগন দেখে অনেক খুশি হয়ে যায়। তবে জিয়া এটা বিশ্বাস করে না। তখনই দেখা যায় আকাশে একটা ড্রাগন অনেক বজ্রপাতের ঘায়েল হয়ে পানিতে পড়ে যায়। এরপরে দেখা যায় সেই পানির ভেতরে থেকে অনেক সুন্দর একটা ছেলে উঠে আসে। আর এইটা হলো আমাদের ড্রামার মেইন লিড ড্রাগন কিং। তার নাম হলো ইউচি। এখানে তার বন্ধু চলে আসে, সে হলো ভাগ্যের দেবতা। এখানে আমরা জানতে পারি যে ড্রাগন কিং দ্বিতীয়বারের মতো 9 থান্ডার স্ট্রাইক, অর্থাৎ যেই বজ্রপাত হলো একটু আগে, এর মধ্যে দিয়ে নিজেকে পার করে নিয়ে আসার কারণে সে আজ মানুষের রূপে আসতে পেরেছে, অর্থাৎ ড্রাগন রূপ থেকে মানুষের রূপে এসেছে। এরপরে সে যখন তৃতীয়বার 9 থান্ডার স্ট্রাইক সহ্য করবে তখন সে অমর হয়ে যাবে। এটা করার জন্য তার সোনালি বর্ম পরিধান করতে হবে। আর এই বর্ম নেবার জন্য এবার ড্রাগন কিং বেরিয়ে পড়ে। এদিকে পৃথিবীতে লুইং একটা নীল আহত পাখির যত্ন নিচ্ছিল। সেই পাখিটাকে সেবা করে সুস্থ করে এবং তাকে মুক্ত করে দেয়। তখনই পাখিটি আবার তার কাছে ফিরে আসে। বাহিরে অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল। এখানে ড্রাগন কিং সোনালি বর্ম নিতে পৌঁছে যায়। ওখানে গার্ডদের সাথে তার অনেক ফাইট হয়। এরপর সে ওই সোনালি বর্মটা নিয়ে নেয়। এটা নেবার সাথে সাথেই পুরো পাহাড় ধসে পড়ে। এরপরে সিনে দেখি লুইং আর জিয়া অনেক সুন্দর একটা ফুলের বাগানে ঘুরতে এসেছিল। তখনই সেখানে ড্রাগন কিং আহত অবস্থায় এসে পড়ে। লুইং সেই দিকে গিয়ে একটা আহত সাপকে দেখতে পায়। সে ভয় পেয়ে যায়, কারণ ছোটবেলায় তাকে একটা সাপ কামড় দিয়েছিল।
জিয়া তাকে ভয় পেতে বারণ করে আর আহত সাপটাকে সাহায্য করতে বলে। তখন লুইং ভয়ে ভয়ে তার কাছে যায় আর তাকে হাতে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে এসে খাঁচায় বন্দি করে রাখে। ইউচি এর জন্য অনেক রেগে যায়। লুইং এটা বুঝতে পেরে ভয়ে ভয়ে ইউচিকে বের করে বাহিরে রাখে। তখন ইউচি গিয়ে আরাম করে তার বিছানায় শুয়ে পড়ে। লুইং এটা দেখে তাকে একটা নরম বিছানা করে শুতে দেয়। এরপরে সে সাপটির গায়ে ঔষধ লাগিয়ে দেয়। সাপটি তাকে কিছু বলছে না এবং তার কথা শুনছে দেখে লুইং আর তাকে ভয় করে না। এরপর সে ইউচির জন্য কাঁচা ডিম নিয়ে আসে, কিন্তু সে এটা খায় না। সে রান্না করা খাবার খেতে চায়। লুইং বলে, এটা আমার জন্য আর এই ডিম তোমার জন্য। তখন ইউচি জাদু করে একটা ল্যাম্প ফেলে দেয়। লুইং সেটা তুলতে যায়। সে ফিরে এসে দেখে যে তার রান্না করা খাবার সব এই সাপটা খেয়ে ফেলেছে। একটা সাপ রান্না করা খাবার পছন্দ করে দেখে সে অনেক অবাক হয়ে যায়। রাতে জিয়াকে খাবার খাইয়ে সে বেঁচে যাওয়া খাবারগুলো ইউচির জন্য নিয়ে যেতে থাকে। এদিকে ড্রাগন কিং আরামে বসেছিল। লুইংয়ের আসার শব্দ পেয়ে সে আবার সাপের রূপে চলে আসে। লুইং তাকে কেক আর অনেক ডেজার্ট খেতে দেয়। ইউচি এটা খেতে চায় না। তখন লুইং বলে, এটা মিস জিয়ার রাতের খাবার, এত দামি খাবার তোমার পছন্দ হয় না? লুইং ভাবে যে তার হয়তো চা পছন্দ, এজন্য সে চা নিতে চলে যায়। ফিরে এসে দেখে ইউচি সব খাবার খেয়ে ফেলেছে। এতগুলো খাবার সে কয়েক সেকেন্ডে খেয়ে ফেলেছে দেখে লুইং টেনশনে পড়ে যায় আর তাকে চা খেতে দেয়। ইউচি চাও খেয়ে নেয়। লুইং এখন তাকে ঘুমোতে বলে। সে নিচে শোবে আর ইউচি এখানে উপরে থাকবে। সে বলে, আমি তো জানি না তুমি ছেলে নাকি মেয়ে, ছেলে মেয়ে একসঙ্গে ঘুমোতে হয় না। এটা বলে সে নিচে শুয়ে পড়ে। অনেক রাতে ড্রাগন কিং তার আসল রূপে ফিরে আসে। সে বলে, লুইং কি বোঝাতে চাইলো? সে কি চায় যেন আমি তাকে কিস করি? এরপর সে লুইংকে বিছানায় শুইয়ে দেয় আর সেও তার পাশে শুয়ে পড়ে। লুইং তাকে জড়িয়ে ধরে সারা রাত ঘুমিয়েছিল। সকালে সে নিজেকে বিছানায় দেখে অনেক অবাক হয়। সে চেক করে যে সাপটা তাকে কোথাও কামড়ায়নি তো। এরপর সে বলে যে আজ তার ঘুম অনেক ভালো হয়েছে। আর ইউচি ভাবছিল যে আজ তার ঘুম একদম ভালো হয়নি। এরপর লুইং আবারও তার জন্য সুন্দর সুন্দর খাবার নিয়ে আসে। খাওয়া শেষে সে ইউচিকে তার হাত দিয়ে আদর করে দেয়। তখনই সেখানে নীল পাখি তার জন্য ফুল নিয়ে আসে। তখনই সে ড্রাগন কিংকে দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। লুইং তো এটা দেখে অবাক হয়ে যায় যে হঠাৎ পাখিটা কেন এভাবে চলে গেল। এদিকে দেখা যায় নীল পাখিটা একটা ডিমন পাখি ছিল, তার নাম হলো চিংচি। সে তার বান্ধবীকে এসে জানায় যে লুইংয়ের বাসায় ড্রাগন কিংকে এসে দেখেছে। যেহেতু লুইং তার প্রাণ বাঁচিয়েছে, তাই সেও এখন লুইংকে ড্রাগন কিংয়ের হাত থেকে বাঁচাতে চায়। এদিকে রাতে লুইং ইউচির সঙ্গে গল্প করে। সে ইউচিকে আদর করে বলে, তুমি এখন পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছো, যখন তুমি চলে যাবে তখন কি তুমি আমাকে মিস করবে? আমি তোমাকে অনেক মিস করব। এরপর তারা কথা শেষে ঘুমিয়ে পড়ে। রাতে ঘুমানোর সময় অ্যাক্সিডেন্টলি লুইংয়ের ঠোঁট ইউচির ঠোঁটে স্পর্শ হয়ে যায়।
ড্রাগন কিং বুঝতে পারে না যে এটা কি হলো। লুইং ঘুমের ঘোরে ভাজা চেস্টনাট, যেটা এক ধরনের বাদাম, এটার নাম বলে। ইউচি এটা শোনে। পরদিন সকালে লুইং ঘুম থেকে উঠে টেবিলের ওপরে তার ফেভারিট ভাজা চেস্টনাট দেখে অনেক খুশি হয়ে যায়। সে মনে করে যে এটা মিস জিয়া তার জন্য নিয়ে এসেছে। একটু পরে লুইং দেখতে পায় যে ইউচি কোথাও নেই। সে ইউচিকে ফুলের বাগানে গিয়েও খোঁজে। সে ইউচিকে খুঁজে না পেয়ে মন খারাপ করে বসে পড়ে। তখনই সেখানে ইউচি চলে আসে। লুইং তাকে দেখে খুশি হয়ে যায়। তখনই ইউচি তার মানুষের রূপে চলে আসে। লুইং তাকে দেখে ভয়ে পালিয়ে যায়। তখন ইউচি আবার তার সামনে চলে আসে। সে তাকে বলে যে সে হলো সাদা সাপ ইউচি, যাকে সে এতদিন ধরে সেবা করছে। সে বলে যে সে হলো ড্রাগন কিং। লুইং বলে, তুমি তাহলে সেই সাপ যাকে আমি বাঁচিয়েছিলাম? ইউচি বলে, আমি সাপ নই, আমি একটা ড্রাগন। তুমি আমার জীবন বাঁচিয়েছো, বলো তুমি এর বিনিময়ে কি চাও? লুইং তার কাছে কোনো কিছুই চায় না। তবে সে তাকে বলে, যদি তুমি আমাকে কিছু দিতেই চাও তাহলে তোমাকে যেই ডুরিয়ান কেক খাইয়েছিলাম সেইটা আমাকে কিনে দিও, কারণ এটা আমি আমার স্যালারির টাকা দিয়ে কিনেছিলাম। এটা বলে সে চলে যায়। ড্রাগন কিং তার ড্রাগন প্যালেসে আসে। তার বন্ধু তাকে জানায় যে কিছুদিনের মধ্যেই আবার 9 থান্ডার স্ট্রাইক হবে, এবার সে একটা রিয়েল ড্রাগন হয়ে যাবে। ইউচি বলে যে সে কিছুদিনের জন্য পৃথিবীতে ঘুরতে যাচ্ছে। এটা বলেই সে চলে যায়। ভাগ্যের দেবতা ভাবতে থাকে, হঠাৎ 1000 বয়সী ইউচি আবার পৃথিবীতে যাওয়ার জন্য এত উতলা কেন হচ্ছে? এদিকে চিংচি এসেছিল লুইংয়ের সাথে দেখা করতে। সে লুইংকে ইউচির হাত থেকে বাঁচানোর কথাই ভাবছিল। তখনই সে ওখানে ড্রাগন কিং ইউচিকে দেখে পালিয়ে যায়। ড্রাগন কিং তার পিছু করে চলে আসে। চিংচি তাকে রিকোয়েস্ট করে যে সে যেন তাকে না মারে। ইউচি তাকে জিজ্ঞাসা করে সে কেন লুইংয়ের সাথে দেখা করে। চিংচি বলে তার যখন পা ভেঙে গিয়েছিল তখন লুইং তার সেবা করে তাকে ঠিক করেছিল, এজন্য সে লুইংকে উপকারের প্রতিদান দিতে চায়। ইউচি তাকে লুইংয়ের থেকে 10 হাত দূরে থাকতে বলে, কারণ সে চায় না লুইংয়ের তার জন্য কোনো ক্ষতি হোক। চিংচি বলে যে সে তার কথা শুনবে না। তখন ইউচি বলে, তাহলে আমার দ্বিতীয় আদেশ হলো তুমি এখন থেকে লুইংয়ের সেবা করবে। এটা শুনে চিংচি অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে লুইং বাজারে ঘুরে ঘুরে তার পছন্দের জিনিসগুলো কিনছিল। ইউচি এসে লুইংয়ের জন্য চেস্টনাট কিনে নেয়। এখানে লুইং একটা গল্পের বই কিনে নেয়। তখন তার দেখে ইউচিও একটা প্রেম কাহিনীর গল্পের বই কিনে নেয়। বই পড়ে সে জানতে পারে যে একটা মেয়েকে মন জিততে হলে কি করতে হবে। তো এসব গল্প পড়ে সে লুইংয়ের কাছে চলে আসে। এরপর সে লুইংকে কোলে তুলে নেয়। লুইং তো অনেক রেগে যায় আর তাকে নামিয়ে দিতে বলে। ড্রাগন কিং তাকে পছন্দ করে ফেলেছিল। ড্রাগন কিং বলে যে তারা দুজন সারা জীবনের জন্য একে অন্যের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাবে, এজন্য তাদের একই বিছানায় ঘুমাতে হবে। এটা শুনে তো লুইং অনেক রেগে যায় আর লাফালাফি শুরু করে। সে ড্রাগন কিংকে বেরিয়ে যেতে বলে। তখন ড্রাগন কিং লুইংকে তার সঙ্গে করে ড্রাগন পুলে নিয়ে যেতে থাকে।
লুইং অনেক ভয় পায় আর কান্নাকাটি শুরু করে। তখন ইউচি তাকে নিয়ে একটা পাহাড়ে নামিয়ে দেয়। সে ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করে আর বাড়ি যেতে চায়। সে সেখানে থেকে চলে যায়। তখন ইউচি ভাবতে থাকে, আমি তো এই বইতে লেখা সব কিছুই করলাম, তাহলে সে রেগে কেন গেল? তো এখন সে ড্রাগন পুলে চলে আসে। সে তার বন্ধুকে জিজ্ঞাসা করে কিভাবে লুইংয়ের সাথে সারা জীবন প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সে থাকবে। তখন ভাগ্যের দেবতা ব্যাপারটা বুঝতে পারে। ইউচি শুধু লুইংয়ের কথাই ভাবছিল। অন্যদিকে লুইং জঙ্গলে একটা আহত বিড়ালকে দেখতে পায় আর তাকে কোলে তুলে নেয়। এদিকে ইউচি আবারও লুইংকে কল্পনা করতে থাকে। এখন চিংচিকে দেখি, সে অনেক সুন্দর একটা হেডব্যান্ড পরেছিল, যেটা পরে তাকে অনেক সুন্দর লাগছিল। সে খুশিতে লাফাতে থাকে। তখনই তার হেডব্যান্ড খুলে পড়ে গেলে তার কপালে একটা দাগ দেখা যায়, যেটা সে হেডব্যান্ড দিয়ে লুকিয়ে রেখেছিল। তার মন অনেক খারাপ হয়ে যায়। সে আর তার বান্ধবী জাদু দিয়ে অনেক চেষ্টা করেও এই দাগটা দূর করতে পারেনি। তার বান্ধবী তাকে জানায় যে ভাগ্যের দেবতার লাইব্রেরিতে অনেক বই আছে আর সেখানে গেলে সে সব প্রশ্নের উত্তর খুঁজে পাবে। এটা শুনে চিংচি তো অনেক খুশি হয়ে যায়। এদিকে লুইং সেই আহত বিড়ালের জন্য জঙ্গলে ঔষধ খুঁজছিল। তখনই একটা কালো ছায়া তাকে ফলো করা শুরু করে আর হঠাৎই আবহাওয়া বদলে যায় আর আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এখন লুইংয়ের সঙ্গে কি হতে চলেছে তার নেক্সট এপিসোডে অবশ্যই দেখবেন। আর আজকের এপিসোডটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।